আস্তে আস্তে ভবানীপুরটা পুরো আউটসাইডারদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে, একটা পুরো একটা প্ল্যানিং করে।
সিপিএম এর যখন সুসময় দুশো পঁয়ত্রিশ, তখনও লক্ষণ শেঠকে হারিয়েছি। সিপিএম অনেক জায়গায় কাঠের গুঁড়ি ফেলতো, আর ওরা যার বলে বলিয়ান সেই মমতাকে আমি নন্দীগ্রামে হারিয়েছি এবং ছাব্বিশে ভবানীপুরে হারাবো।
আমরা উদ্বিগ্ন, চিন্তিত যে গোটা বাংলার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। বিশেষ করে চারটে জেলা, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, তারপরে আরো কয়েকটা, বীরভূম, বর্ধমান, ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা চিন্তিত। আর মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তিত, তার অভিযোগ ভবানীপুরের ডেমোগ্রাফিও নাকি চেঞ্জ হয়ে যাচ্ছে এবং ভবানীপুরে বহিরাগত ভোটার ঢুকছে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য। আপনারা যারা সামান্য রাজনীতির খবরাখবর রাখেন তারা ইতিমধ্যেই জেনে গেছেন আর মমতা বন্দ্যোপাধ্যায় Nandigram অভিযানে যাচ্ছেন না, ভয় পেয়ে গেছেন। একবার হেরেছেন উনিশশো ছাপ্পান্ন ভোটে দু হাজার একুশ সালে, আর এই দু হাজার পঁচিশ ছাব্বিশে নতুন করে বিধানসভা নির্বাচন, এই পাঁচ বছর ধরে Suvendu Adhikari যেখানেই গেছেন সেখানেই বলে বেরিয়েছেন মুখ্যমন্ত্রী মমতাকে হারিয়েছি উনিশশো ছাপ্পান্ন ভোটে। লজ্জায় মুখ দেখানোর জায়গা নেই। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, প্রাথমিক সিদ্ধান্ত, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ভবানীপুরেই দাঁড়াবেন, আর Nandigram অভিযানে তিনি যাচ্ছেন না। বাই চান্স যদি আবার হেরে যান তাহলে এরপর Suvendu Adhikari আর তাকে মুখ দেখানোর জায়গা রাখবেন না। তাই Nandigram অভিযান বাতিল, শুধুমাত্র ভবানীপুরে দাঁড়াচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং দুঃখের বিষয় এটাই, আশ্চর্যের বিষয় এটাই, ভবানীপুরে দাঁড়িয়ে যেখানে গতবার উপনির্বাচনে পঞ্চাশ হাজারের বেশি ভোটে জিতেছিলেন, সেখানে দাঁড়িয়েও মমতা বন্দ্যোপাধ্যায় ঠকঠক করে কাঁপছেন। কেন? কি এমন হয়ে গেল? নন্দীগ্রামে যাচ্ছেন না সেটা নয় বোঝা গেল, Suvendu অধিকারীর কাছে আবার হারার ভয়ে তিনি গেলেন না। কিন্তু ভবানীপুর তার বাড়ির এলাকা, নিজের এলাকা, গতবারে পঞ্চাশ পঞ্চান্ন হাজার ভোটে জিতেছিলেন, সেখানে কিসের ভয়? কেন কাঁপছেন মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরের নির্বাচনকে নিয়ে? এবং শুধু তাই নয়, গেছেন তিনি দার্জিলিং এ উত্তরবঙ্গের প্রাকৃতিক বিপর্যয় দেখতে, সেখানে দাঁড়িয়ে ভবানীপুরের যে জন্য যে বিজয় সম্মেলনী হলো আলিপুরের ধনধান্য প্রেক্ষাগৃহে, সেখানে মুখ্যমন্ত্রীর বিধানসভা কেন্দ্র ভবানীপুরে তৃণমূলের বিজয় সম্মেলনী হলো এবং সেখানে তিনি বক্তব্য দিলেন। ফোন করেছিলেন, আমি দেখলাম ছবিতে ভিডিওতে দেখলাম ফিরহাদ হাকিম ওই ফোনটা নিয়ে, মমতার ফোনটা নিয়ে ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস তারা মাইকের সামনে ধরলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় দার্জিলিং থেকে বার্তা দিলেন ভবানীপুরে এবং বলছেন ভবানীপুরে নাকি বহিরাগত ঢুকিয়ে দেওয়া হচ্ছে তাকে হারানোর জন্য। ভোটার লিস্টে সংশোধনের কাজ কারা করছে? মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের কর্মচারীরা, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের আধিকারিকরা। কারণ কি করে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের আধিকারিকরা মমতাকে হারাতে ভোটার লিস্টে বহিরাগত ঢুকিয়ে দিচ্ছে, আমার মাথায় তো ঢুকলো না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে কি কেঁপে গেলেন? তৃণমূলের কাছে এটা খুব একটা ভালো বার্তা নয়। চলুন দেখে নি আগে মমতা বন্দ্যোপাধ্যায় দার্জিলিং থেকে ভবানীপুরের বিজয় সম্মেলনীতে ফোনে কি বার্তা দিলেন শুনুন ভালো করে।
আর কোনো মানুষকে আমি দেখছি অনেক এলাকায় গরিব মানুষের বস্তি ভেঙে দিয়ে বড় বাড়ি তৈরি হচ্ছে, আমি এটাকে সাপোর্ট করি না। আমাদের ভোটারদের আপনারা তাড়িয়ে দিচ্ছেন এবং এক্ষেত্রে কি হচ্ছে, আমরা তো ওখানে বাংলা বাড়ি করে দিতে পারি, আমাদের কি অসুবিধা আছে? বস্তিগুলোকে, গরিব মানুষগুলোকে প্রোটেকশন দিলে তো কোনো অসুবিধা নেই। অনেক হিন্দিভাষী মানুষ আছে, অনেক বাংলাভাষী মানুষ আছে, এবং সবে আস্তে আস্তে ভবানীপুরটা পুরো আউটসাইডারদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে, একটা পুরো একটা প্ল্যানিং করে। আমি আউটসাইডার মানে যারা বেঙ্গলে থাকে আমি তাদের আউটসাইডার বলছিলাম, যারা হঠাৎ করে বাইরে থেকে এসে টাকা খরচ করে জায়গা কিনে বাড়ি তৈরি করে কাউকে কিছু টাকা দিয়ে লোকালি বেরিয়ে চলে যাচ্ছে, এবং তারপরে সেই জায়গাগুলো আদৌ যারা ফ্ল্যাট কিনছে তারা না পাচ্ছে জল, না পাচ্ছে ড্রেনেজ সিস্টেম, না পাচ্ছে ঠিক মতো ব্যবস্থা। এবং সেক্ষেত্রে আমরা কেন এটা বুঝবো না যে আগে আমার দল, আগে আমার মানুষের সম্পদ, আগে আমার গরিব মানুষ, আমাদের সব সোসাইটির সাথেই মিশতে হবে। একটা হাই সোসাইটি আছে, একটা মিডল সোসাইটি আছে, একটা লোয়ার লো ক্লাস আছে। তো যার ক্ষমতা আছে তারা তো করছে, তারা কখনো কিছু চায় না। যার ক্ষমতা নেই তাদের সাহায্য করা আমাদের মানুষের কর্তব্য।
এসআইআর শুনে কেঁপে গেছে তৃণমূল এবং mamata, এবং বারবার বলছেন সামনে লক্ষ্য রাখবেন, যদি নতুন করে ভোটার লিস্ট হয় তাহলে প্রত্যেককে আবার নতুন করে সবকিছু করতে হবে। মোটেও নতুন করে সবকিছু করতে হবে না। দু হাজার দুইয়ের ভোটার তালিকায় যাদের নাম আছে তাদেরকে কিচ্ছু করতে হবে না। দু হাজার দুইয়ের ভোটার তালিকায় যাদের বাবা মা আত্মীয় স্বজনের নাম আছে তাদেরকে কিচ্ছু করতে হবে না। নতুন করে যারা ভোটার তালিকায় নাম তুলছেন তাদের নাম উঠবে, তাদেরকেও কিচ্ছু করতে হবে না। কাদেরকে করতে হবে? তাদেরকেই ফর্ম ফিল আপ করতে হবে, কাগজ দেখাতে হবে। যাদের দু হাজার দুইয়ে ভোটার তালিকায় নাম নেই, যাদের বাবা মায়ের নাম নেই, অথচ দু হাজার চব্বিশের তালিকায় নাম ছিল, তাদেরকে কাগজ দেখাতে হবে, দেখাতেই হবে। দু হাজার দুইয়ে তোমার বাবা মা পরিবার আত্মীয় স্বজন কারোর কোনো অস্তিত্ব নেই ভোটার তালিকায়, হঠাৎ করে তুমি কোত্থেকে পয়দা হলে এটা দেখাতে হবে না। এখন অব্দি যেটুকু খবর, আড়াই কোটি এইরকম ভোটারের বাপ মা বংশ পরিচয় পাওয়া যাচ্ছে না। আমাদের আগের প্রতিবেদন দেখে নিন যদি এই রাজ্যের আসল চিত্র জানতে চান। এবং বিশেষজ্ঞরা মনে করছেন দেড় কোটি ভোটার এরকম বেরোবে যাদের কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না। এখন তাদের কতজনকে জন্ম সার্টিফিকেট, বাড়ির সার্টিফিকেট, জমি বাড়ির দলিলপত্র তৈরি করে দিয়েছে mamata সরকার, সেটি এখন দেখার। তারপরেও প্রায় এক কোটি মানুষের খুঁজে পাওয়া যাবে না, ভোটার লিস্টে তাদের নাম কেন আছে বোঝা যাবে না। কিন্তু ভবানীপুর নিয়ে mamata বন্দ্যোপাধ্যায় কেন চিন্তিত হয়ে গেলেন? বলছেন আউটসাইডারদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে, ঝুপড়ি ফুপড়ি ভেঙে বাড়ি তৈরি করে দেওয়া হচ্ছে, সেখানে আউটসাইডাররা আসছে, ফ্ল্যাট হচ্ছে, লোকালে কিছু টাকা দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। mamata বন্দ্যোপাধ্যায়ের ভবানীপুরে ভয় কেন? Suvendu Adhikari বারবার চ্যালেঞ্জ দিয়েছেন তাকে, ভবানীপুরে এবার আপনাকে হারাবো। বারবার কি বলেছেন Suvendu Adhikari শুনুন আপনারা।
আমি সিপিএম এর যখন সুসময় দুশো পঁয়ত্রিশ, তখনও লক্ষণ শেঠকে হারিয়েছি। সিপিএম অনেক জায়গায় কাঠের গুঁড়ি ফেলতো, আর ওরা যার বলে বলিয়ান সেই মমতাকে আমি নন্দীগ্রামে হারিয়েছি এবং ছাব্বিশে ভবানীপুরেও হারাবো।
Suvendu Adhikari বলছেন যে, বরাবর বলে এসেছেন, গত প্রায় একটা বছর ধরে আপনারা দেখেছেন বলে এসেছেন ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে হবে। BJP র কেন্দ্রীয় নেতৃত্বের কি সিদ্ধান্ত নেওয়া উচিত? আমার ব্যক্তিগত একটা মত আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি জানি এই মতটা BJP র কোনো কর্মী সমর্থক সমর্থন করবে না, এমনকি Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা যিনি আছেন তার যারা অনুগামী আছেন তারাও এই মতটা পছন্দ করবেন না। কিন্তু আমি যদি BJP র কেন্দ্রীয় নেতৃত্ব হতাম তাহলে কি করতাম? আমি যদি BJP র কেন্দ্রীয় নেতৃত্ব হতাম, দিল্লির নেতা হতাম, তাহলে Suvendu অধিকারীকে ডেকে বলতাম এটাই, আপনি নন্দীগ্রামের বিধায়ক, নন্দীগ্রামে আপনি যেমন দাঁড়াচ্ছেন দাঁড়ান, তেমনি আপনাকে ভবানীপুরেও দাঁড়াতে হবে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভবানীপুরে আসনে আপনাকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। আপনি দুটো আসনে দাঁড়াচ্ছেন, Nandigram এবং ভবানীপুর। কি বলেন আপনারা, কেমন হয় বলুন তো?
এবং আমার তো মনে হচ্ছে যে নন্দীগ্রামের থেকেও ভবানীপুরটা আমার কাছে খুব ইজি।
আমি জানি এটা আমার একটা অন্য রকমের ভাবনা চিন্তা, কারোর সঙ্গে একমত হবে না। এটা হলে কেমন হতো? নন্দীগ্রামে যেমন দাঁড়াচ্ছেন দাঁড়ান, কিন্তু সারা বছর যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি চ্যালেঞ্জ দিয়ে এলেন সেই ভবানীপুরেও আপনাকেই দাঁড়াতে হবে। কারণ আপনারা জানেন যে এই মুহূর্তে ভবানীপুরে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে হয় তাহলে এই রাজ্যে এরকম লোক একজনাই আছে, তার নাম Suvendu Adhikari. এই নিয়ে কোনো দ্বিমত থাকার কারো কোনো কারণ নেই। তাহলে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি চাপে রাখতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি হারাতে হয়, ভবানীপুরের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে গোটা ভোটে যদি বেঁধে রাখতে হয়, তাহলে কিন্তু ভবানীপুরে BJP র তরফ থেকে Suvendu অধিকারীকে প্রার্থী করা উচিত। সাধারণত এটা আমাদের বাংলায় হয় না যে একজন প্রার্থী দু জায়গায় প্রার্থী হচ্ছে, কিন্তু যদি পার্টির সুবিধার্থে তৃণমূলকে বিপদে ফেলতে, তৃণমূলের সুপ্রিমোকে নিজের এলাকাতেই আবদ্ধ রাখতে যদি সিদ্ধান্ত নিতে হয়, তাহলে Suvendu অধিকারীকে যদি দুটো জায়গাতেই দাঁড় করানো হয় তাহলে কেমন হয়? নন্দীগ্রামে যেমন দাঁড়াচ্ছেন দাঁড়ান, তেমনি ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যদি Suvendu অধিকারীকে দাঁড় করায় বঙ্গ BJP বা কেন্দ্রীয় BJP, তাহলে কেমন হতো বলুন তো? আপনাদের কি মত? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে। Nandigram যাচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, আবার হারের ভয় আছে, কিন্তু ভবানীপুরেও তিনি যে কেন কেঁপে গেলেন এবং বহিরাগত তত্ত্বের আর ই শুরু করলেন, সেটা বোঝার ক্ষমতা এই মুহূর্তে হয়তো অনেকের আসছে না। তাহলে কি ভবানীপুর নিয়েও গতবারে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন হাজার ভোটে জেতার পরেও ভবানীপুরে জেতা নিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তিত আছেন? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে। এখন অবশ্য এই রকমের সবকিছু নিয়ে মতামত দেওয়াটা প্রাথমিক অধ্যায়।
ভোটের দিনও ঘোষণা হয়নি, আদর্শ আচরণবিধিও চালু হয়নি, কে কোথায় দাঁড়াবে অফিসিয়ালি দলগুলোর তরফ থেকে বলাও হয়নি। এটা কিন্তু একেবারে প্রাথমিক মতামত, চেঞ্জ অনেক কিছু হবে, কিন্তু তার সত্ত্বেও যেটা দেখতে পাচ্ছি তাতে তৃণমূলের পক্ষে কিন্তু চিন্তার বিষয়। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।